বন্ধুরা, আমি কিন্তু বাঁধাকপিগুলোকে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এবারে একটা মিক্সিং বাটির মধ্যে কিন্তু বাটিগুলো এই বাঁধাকপিগুলো দিয়ে দেবো, দিয়ে এটাকে ঘোরাবো। আগে দেখি এটা করে নিই, তারপরে বাকিটা করবো। বাঁধাকপির পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এটাতে আমি নুন টুন কিছুই দিইনি। এবারে একটা বাটির মধ্যে কিন্তু এটাকে ঢেলে নেবো। চলুন দেখি এই বাঁধাকপি দিয়ে কীরকম পনির তৈরি হয়। এটাকে এবারে কাঁচি এর মধ্যে নিয়ে নেবো পুরোটাকে। ময়দা একটু ময়দা, কতটা একটু বেশি না, জাস্ট বাইন্ডিংয়ের জন্য তো লাগবে, বলো লাগবে? দিয়ে দিলাম, চলো। বন্ধুরা, এটা যেহেতু পনির সেহেতু আমি এর মধ্যে অ্যাড করব গুঁড়ো দুধ। চলুন গুঁড়ো দুধটা অ্যাড করে নিই, টেস্টটা এতে বাড়িয়ে দেবে অনেকটাই। একটা গাঢ় হচ্ছে, তুমি ধরে থাকো, আমি বলছি শুধু।
নুন দাও।
নুন দেবো কেন? এবারে মশলা দেবো বলছো? হয়ে গেল। যেহেতু আমি ময়দাটা দিলাম, ব্যালেন্স করবে ময়দাটার যে টেস্টটা, এটা কিন্তু দুধটা দিতে কিন্তু বোঝাই যাবে না, দেখতেই পাচ্ছেন। ব্যাস হয়ে গেছে।
এটাকে এমনি চাপা দিয়ে রাখবো, আর এটা কিন্তু ভাপে এটা সেট হয়ে যাবে, ততক্ষণ কিন্তু এটাকে এইভাবে এর মধ্যে চাপা দিয়ে রাখবো। হয়ে গেল। এবার এটা মিনিট পনেরো হতে দেবো। জোরেই ফুটে তাড়াতাড়ি হবে। পনিরটা পনেরো মিনিট ভাপানোর পর এটাকে নামিয়ে পাখার হাওয়ায় ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এটাকে কিন্তু ফ্রিজে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এরপরে কিন্তু এবারে কাটবো। চলুন পনিরটাকে পিস পিস করে নিই। হয়ে গেছে, হয়ে গেছে, ঠিক আছে। এবার কাটিং করি এরকমভাবে, এরকম,
ছোটো ছোটো পিস করো, বেশি বড় করো না।
ঠিক আছে, ঠিক আছে। তো আমি কিন্তু এগুলোকে কেটে নিয়েছি, দেখুন পুরো পনিরের মতোই লাগছে, কি দারুণ। এবার এগুলোকে ভা ভাজবো বলবো না বলো,
সফটটা কতটা হয়েছে?
আর বেশ সফট হয়েছে পনিরগুলো, দেখতেই পাচ্ছেন বেশ সফট হয়েছে পনিরগুলো। আর আমি হাতে করে রীতিমতো টিপছি, দেখতেই পাচ্ছেন একদম বাউন্সি পনির হয়েছে, একদম বাউন্সি, বাউন্স করছে। আর দেখে মনে হচ্ছে পুরো সন্দেশের মতো পনিরটাকে। চলো হ্যাঁ, ভালোই ভাজা হচ্ছে পনির যেমন হয়। কড়াইয়ে সাদা তেল গরম করে কিন্তু পনিরের টুকরোগুলো আমি হালকা লাল করে ভেজে নেব।
দেখুন পনিরটার কালার কি দারুণ এসছে না? কেউ বলবে এটা বাঁধাকপির পনির না কি অরিজিনাল পনির? দেখতে যেমন সুন্দর, খেতেও আশা করছি বুঝতেই পারছেন কতটা সুন্দর হবে। চলুন এবারে গ্রেভি করার পালা। এবারে একটা মিক্সিং জারের মধ্যে কিছুটা মশলা নেব। নিয়ে নিলাম চার পাঁচটা এলাচ, চার পাঁচটা লবঙ্গ আর একটু দারচিনি, তার সঙ্গে মিডিয়াম সাইজের দুটো টমেটো রাফলি কাটা। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আদা কুচি আর দু চামচ পরিমাণ নারকোল। দিয়ে এবার এটা মিক্সিতে বেটে নেব। আর এই বাটাটা দিয়েই আজকের গ্রেভি হবে, আর এতটাই টেস্ট হবে আশা করছি আপনারা বাড়িতে বানিয়ে বারবার খাবেন। চলুন তাহলে দেখে নিই গ্রেভিটা কীভাবে আমি করছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা আর একটুখানি জিরে। এইবারে যে গ্রেভিটা মানে যে মশলাটা করেছি গ্রেভির জন্য, সেই মশলাটাকে দিয়ে দেবো তেলের মধ্যে। আর এবারে এটাকে কষানোর পালা। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কি সুন্দর কালারটা আসছে। আর এই গ্রেভিটা এইভাবে যদি করেন, যে কোনো পনির রেসিপিও যদি করেন বা নিরামিষ আইটেম তো অসাধারণ লাগে। গ্রেভিটা কিন্তু সব রকম নিরামিষ রান্নার জন্যই, বিশেষ করে পনির আইটেমের জন্য অসাধারণ। ঘরে কিন্তু এইভাবে যখন তখন ঝটপট একটা নিরামিষ recipe এই গ্রেভি দিয়ে অনায়াসে করতে পারেন। এটা মাল্টিপল গ্রেভি হিসেবে পরিচিত। যে কোনো নিরামিষ রান্নায় এই গ্রেভিটা কিন্তু সহজেই খাটে। তাহলে চলুন ভালো করে একটুখানি নুন দিয়ে দিই, যেহেতু টমেটো আছে নুন দিলে তাড়াতাড়ি মিশে যাবে। এবার একটুখানি বাকি মশলাগুলো এর মধ্যে একে একে অ্যাড করতে থাকবো।
মশলা যেমন ধনে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর তার মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা হাফ চামচ হলুদ গুঁড়ো, নিয়েছি এক চিমটি হিং। নিয়ে এটাকে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, গুঁড়ো মশলা ভিজিয়ে রাখলে জলে না। আর দিয়েছি এক চামচ ঘি। ঘিয়ের মধ্যে আমি এটাকে ভালো করে ভিজিয়ে রেখেছি একটু জল দিয়ে। এবারে মশলাটাকে আমি এর উপর দিয়ে দেবো। এই মশলাটা দিয়ে মোটামুটি তেল ছেড়ে দিয়েছে। ও অন্ধকারটা পড়ছে।
ঠিক আছে, অন করে দেখতে পারবেন।
মশলাটা যখন কষানো হয়ে যাবে মিক্সির মশলাটা, তখন কিন্তু এই পেস্ট মশলাটা, গুঁড়ো মশলাটা কিন্তু আমি ভেজানো গুঁড়ো মশলাটা এর মধ্যে অ্যাড করে আবারও কষবো মিনিট সাতেকের মতো। আর কষতে কষতে যখন তেল ছেড়ে দেবে আর কালারটাও খুব সুন্দর চলে আসবে, তখনই বুঝবেন যে মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এই মশলাটা কষাতে আট থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যায়। রান্নাটা খুবই ইজি, শুধু পনিরটা করতে একটু সময়। অসাধারণ হবে এইভাবে যদি আপনারা রেসিপিটা রান্না করেন। আর দেখে আমাকে কমেন্টে অবশ্যই লিখবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো। যদি আপনাদের উপকৃত হন আমাকে একটা অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, আর পুরনো বন্ধুরা লাইক করে দেবেন, আর নিজেদের বন্ধুবান্ধবদের মতো পারলে একটু শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখতে থাকি বাকি রেসিপিটা আমি কিভাবে কমপ্লিট করি। দেখতেই পাচ্ছেন গ্রেভি দিয়ে কি দারুণ একটা তেল ছেড়েছে। যেহেতু মশলার মধ্যে এক চামচ ঘি দিয়ে দিয়েছিলাম, তাতে কালারটাও খুব সুন্দর এসছে। আর নিরামিষ রান্নায় ঘি গরম মশলার তো কথাই নেই, থাকলে তো জমে যায়। দেখুন এবারে দিয়ে দিলাম অল্প পরিমাণে গ্রেভি করার জন্য গরম জল। আর রেসিপিটা কিন্তু আমার একেবারেই রেডি, একটু ফোটার অপেক্ষা। ব্যাস খুন্তিটাকেও ধুয়ে দিলাম পুরো মশলাটার মধ্যে অল্প একটু গরম জল দিয়ে। এবারে ফোটার জন্য ওয়েট করব। আর যখন ফুটতে শুরু করে দেবে তখন দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। দেখতেই পাচ্ছেন ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। সরি, পনির বলছি তো ঠিকই, কিন্তু এটা হচ্ছে বাঁধাকপির পনির। এই স্পেশাল নামটা না বললে আপনাদেরও বুঝতে ভুল হতে পারে, কারণ দেখে মোটেও বোঝা যাচ্ছে না যে এটা বাঁধাকপি দিয়ে তৈরি হয়েছে। কমপ্লিট হয়ে গেল আজকের recipe. আর দেখে বুঝতেই পারছেন রান্নাটা কেমন হয়েছে। এইভাবে কিন্তু এই রেসিপিটা করে আপনারা বাড়ির পরিজনদের যখন তখন তাক লাগাতে পারেন, আত্মীয় স্বজনদেরও বটে। তাহলে চলুন আজকের মতো এখানেই রেসিপিটা কমপ্লিট। আমি তো খেয়েছিলাম পরোটার সঙ্গে, ভাতের সঙ্গেও খেয়েছিলাম।
বন্ধুরা এত সুন্দর হয়েছে যে দেখুন কি দারুণ লাগছে।
আর আপনারা কী দিয়ে খাবেন সেটা আপনাদের।
দেখুন পনিরটা, পনিরগুলো কি দারুণ, আমি ফোটাচ্ছি আর গ্রেভিটা দেখুন কি দারুণ গ্রেভি হয়েছে কিন্তু। এইরকম গ্রেভি দিয়ে ভাত বা পরোটা বা রুটি অসাধারণ। দেখুন প্রতিটা কিন্তু পনির এখানে কিন্তু গোটা আছে, আর গ্রেভিটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, দেখুন পনিরটা দেখতেও যত সুন্দর হয়েছে ততটা কালার সুন্দর হয়েছে, আর প্রতিটা গোটা আছে দেখুন।
বুঝতেই পারবে না যেটা কি টেস্ট, অসাধারণ। এটা সত্যিকারেরই পনির, মানে এত সুন্দর যে বাঁধাকপির পনির হয় সেটা না খেলে কেউ বুঝবে না। তোমার ছেলেকে দিয়ে দেবে। হ্যাঁ হয়ে গেছে, এটা বন্ধ করে দিই, না করলে উপর দিয়ে ছড়িয়ে দিই, হয়ে গেল। বন্ধ করি।
দেখুন ফাইনাল লুকটা, যখন পনিরটা ঠান্ডা হয়েছে দেখতে ঠিক এই রকম হয়ে গেছে। আর ওপর দিয়ে আমি একটু ভাজা কসুরি মেথি এর ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। হলো না রেস্টুরেন্টের মতো পনির, তবে হ্যাঁ এটা বাঁধাকপির পনির, আবারও একবার মনে করে দিলাম। দেখে তো বোঝার জো নেই যেটা নর্মাল পনির নয়, এটা হয়ে গেল দুধ ছাড়া বাঁধাকপির পনির। আর খাওয়ার পরে জাস্ট সকলেই অবাক হয়ে গেছে যেটা পনির নয়, বাচ্চারা তো বুঝতেই পারেনি যেহেতু রান্নাঘরে ওরা ছিল না। তাহলে আর দেরি না করে ঘরে চটপট ট্রাই করে ফেলুন বাঁধাকপির পনির। আজকের মতো এতটাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রেসিপিটি সম্বন্ধে লিখে জানাবেন।